Really is fascinating about IPL is, when it comes to the crunch game, that's a
দর্শক, ম্যাচ শেষে সংবাদ মাধ্যমে মুস্তাফিজের কাছে ক্ষমা চাইলেন মহেন্দ্র সিং ধোনি। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। ধোনি সংবাদ মাধ্যমে বলেন, মুস্তাফিজের কাটা নিয়ে অনেক অন্যায় করেছি, ফিজের সঙ্গে এমনটা করা উচিত হয়নি আমাদের, কারণ আমরা তাকে চেয়েছিলাম কাটা ছাড়া অন্য উপায়ে বোলিং করিয়ে দেখতে চেয়েছি, কারণ আমরা তাকে কাটা ছাড়া অন্য উপায়ে বোলিং করিয়ে দেখতে চেয়েছিলাম পরীক্ষা করে মুস্তাফিজ কাটা ছাড়া কেমন করতে পারে বোলিং। কিন্তু যে এই পরীক্ষা করতে গিয়ে আমাদের দলের হারে বৃত্তে চলে যাচ্ছি সেটা কখনো খেয়াল করিনি। তবে এখন বুঝতে পারছি ফিজের সঙ্গে আমরা অনেক বড় অন্যায় করেছি, তবে তার নিজ অধিকার তার নিজের মতো করে বোলিং করবে, এতে আমাদের উচিত হয়নি তাকে উল্টাপাল্টাভাবে বোলিং করিয়ে। তবে এখন আমি খুবই লজ্জিত, কারণ আজকে যদি ফিজ হায়দ্রাবাদের বিপক্ষে দারুণ বোলিং না করতো তা নাহলে আমাদের আজকে এই ম্যাচটিও হারতে হতো। সত্যি বলতে মুস্তাফিজ সেরাদের থেকে সেরা বোলার। তো দর্শক, মহেন্দ্র সিং ধোনির এমন কথায় আপনাদের কি মতামত তা অবশ্যই জানিয়ে দিবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। ধন্যবাদ।